সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রচারের টাইটেল হচ্ছে যীশু খ্রিস্টই স্বর্গের সিঁড়ি। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনছেন, যীশু খ্রিস্টই স্বর্গের সিঁড়ি। যিশু যে স্বর্গের সিঁড়ি তা প্রমাণ পাওয়ার জন্য আমাদেরকে পবিত্র বাইবেলে দুইটি পদ বা দুইটি অংশ আমাদেরকে দেখতে হবে। প্রথম যে অংশটি আমাদেরকে দেখতে হবে সেটি হচ্ছে আদি পুস্তক তার 28 অধ্যায় 12 পদ। সেখানে লেখা আছে, পরে তিনি স্বপ্ন দেখলেন। আর এখানে তিনি হচ্ছেন যাকোব, অর্থাৎ ইসরায়েল। পরে তিনি স্বপ্ন দেখিলেন, আর দেখো, পৃথিবীর উপরে এক সিঁড়ি স্থাপিত, তাহার মস্তক গগনস্পর্শী, আর দেখো, তাহা দিয়া ঈশ্বরের দূতগণ উঠিতেছে আর নামিতেছে। এই স্বপ্নটি যাকোব বৈথেলে শুয়ে শুয়ে দেখেছিলেন, যখন তিনি বেরশেবা থেকে সেই হারনে যাচ্ছিলেন তার পিতা বা তার মাতার আদেশে, তখন সেই হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে যাওয়াতে সে বৈথেলে তিনি রাত্রি যাপন করেন। এখানে একটি পাথর সে মাথায় বালিশ করে ঘুমিয়েছিলেন এবং সেখানে তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নটি হচ্ছে স্বর্গ খুলে গেছে এবং একটি সিঁড়ি সে দেখতে পেয়েছেন, যে সিঁড়ির মাথা পুরো গগনস্পর্শ, অর্থাৎ আকাশ সেই স্বর্গের পর্যন্ত পৌঁছে গিয়েছিল সেই সিঁড়িটি, এবং সেই সিঁড়ির উপর দিয়ে ঈশ্বরের সেই দূতগণ উঠতেছে এবং নামতেছে, এবং তিনি সেখানে সেই স্থানটিকে বৈথেল নাম রাখলেন। আর তিনি বললেন, এখানে ঈশ্বর উপস্থিত। তিনি যে বালিশের সে যে পাথরে তিনি বালিশ হিসেবে তিনি ব্যবহার করলেন, সেই পাথর তিনি এখানে লাগিয়ে সেই স্থানটিকে তিনি বৈথেল নাম রাখলেন। সেই যাকোব যে জায়গায় সে বৈথেল স্থান রেখে সেই স্বপ্নটি দেখেছিলেন, সেই স্বপ্নটিকে যে প্রকাশ করে, সেই স্বপ্নটি যে অর্থ প্রকাশ করে সেটা হচ্ছে একটি স্বর্গের সিঁড়ি, এবং সেই সিঁড়ির উপর দিয়ে ঈশ্বরের দূতগণ উঠতেছে আর নামতেছে। আর সেই সিঁড়ি যে যীশু খ্রিস্ট, আমি শুরু থেকে বলেছি, সেই সিঁড়ি যে যীশু খ্রিস্ট, তার প্রমাণ পাওয়ার জন্য আমাদেরকে সেই যোহন পুস্তকে যেতে হবে। যোহন লিখিত সুসমাচার যদি আমরা দেখি, সেই 1 অধ্যায় যদি আমরা দেখি, যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 51 পদ, সেখানে আমরা দেখতে পাবো যিশু নিজেই প্রকাশ করছেন তিনিই সেই স্বর্গের সিঁড়ি। আর তিনি তাহাকে কহিলেন, সত্য সত্য। যিশু কাকে বললেন? তিনি হচ্ছেন যিশু, তাহাকে হচ্ছে নথনেলকে তিনি বললেন, তার শিষ্য নথনেলকে যখন তিনি প্রথম দেখা দিয়েছেন তখন তিনি বললেন, আর তিনি তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা দেখিবে স্বর্গ খুলিয়া গিয়াছে এবং ঈশ্বরের দূতগণ মনুষ্যপুত্রের উপর দিয়া উঠিতেছে আর নামিতেছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, একটু আগে যে অংশটি আমরা পড়েছি, যাকোব স্বপ্ন দেখেছে সেই স্বর্গের সিঁড়ি, যে সিঁড়ির উপর দিয়ে ঈশ্বরের দূতগণ উঠিতেছে আর নামিতেছে। যিশু এখানে নথনেলকে বলছেন, একটা স্বর্গ খোলা যাবে, অর্থাৎ একটা স্বর্গ খুলিয়া যাইবে। সেই স্বর্গের উপর দিয়ে, অর্থাৎ সেই মনুষ্য পুত্রের উপর দিয়ে সেই ঈশ্বরের দূতগণ উঠবে আর নামবে। একই স্বপ্ন, একই দৃশ্য যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, অর্থাৎ নথনেলকে শিক্ষা দিচ্ছেন। যাকোব যে সিঁড়ি স্বপ্ন দেখেছিলেন, সেই সিঁড়ি হচ্ছে যীশু খ্রিস্ট, যার উপর দিয়ে ঈশ্বরের দূতগণ উঠবে আর নামবে। তিনি এখানে সেই কথাটি প্রকাশ করেছেন। তার জন্য আমরা বলতে পারি, প্রভু যীশু খ্রিস্টই হচ্ছেন স্বর্গের সিঁড়ি। যেই স্বপ্ন যাকোব দেখেছিলেন, যেই সিঁড়ি যাকোব দেখেছিলেন, সেই সিঁড়ি হচ্ছে যীশু খ্রিস্ট। তিনি নিজেই প্রকাশ করেছেন নথনেলকে। যে সিঁড়ির উপর দিয়ে, মনুষ্যপুত্র উপর দিয়ে সেই স্বর্গের দূতগণ উঠবে আর নামবে। বন্ধুরা, যীশু খ্রিস্ট হচ্ছে একমাত্র সন্ধি স্থাপনকারী, ঈশ্বরের সাথে মানুষের যোগসূত্র স্থাপনকারী। একমাত্র যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা সে হারিয়ে যাওয়ার সেই সম্পর্ক, এদম বাগানে সে ঈশ্বরের সাথে যে গভীর সম্পর্ক আমাদের রয়েছে, সেই সম্পর্ক হারিয়ে যাওয়ার যে সম্পর্ক, সেটা তিনি সন্ধি স্থাপন করেছেন, যোগসূত্র তিনি করেছেন ক্রুশের মাধ্যমে। আমরা যদি কলসীয় 1 অধ্যায় 20 পদ দেখি, সেখানে লেখা আছে, এবং তাহার ক্রুশের রক্ত দ্বারা সন্ধি করিয়া তাহার দ্বারা যেন আপনার সহিত কি স্বর্গস্থিত কি মর্ত্যস্থিত সকলেই সম্মিলিত করেন, তাহার দ্বারাই করেন, যীশু খ্রিস্টের দ্বারা সেই সন্ধি স্থাপন করেন। যেই সন্ধি, যে যোগসূত্র, যে সম্পর্ক এদম বাগানে হারিয়ে গিয়েছিল, সে সম্পর্ক পুনরায় ফিরে পেয়েছি খ্রিস্টের রক্তের দ্বারা, সে খ্রিস্টের ক্রুশের রক্তের দ্বারা। আমরা যদি রোমীয় 5 অধ্যায় 1 পদ দেখি, সেখানে লেখা আছে, অতএব বিশ্বাস হেতু ধার্মিক গণিত হওয়াতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের উদ্দেশ্যে সন্ধি লাভ করিয়াছি। এটাই হচ্ছে যীশু খ্রিস্ট একজন সিঁড়ি। যীশু খ্রিস্টই সেই স্বর্গের সিঁড়ি, যে সিঁড়ির দ্বারা, যে সিঁড়িকে বিশ্বাস করে আমরা আমাদের বিশ্বাসে ধার্মিক গণিত হয়ে আমরা ঈশ্বরের সাথে আমরা সন্ধি লাভ করতে পারি। তো বন্ধুরা, এটাই আমি আপনাকে বলতে চাই, এটাই আমি আপনাকে অনুরোধ করতে চাই। আসুন আমরা সেই স্বর্গের সিঁড়িকে আঁকড়ে ধরি, সেই স্বর্গের সিঁড়িকে আমরা বিশ্বাস করি, সেই স্বর্গের সিঁড়িকে আমরা পরিত্রাণকর্তা, ত্রাণকর্তা, মুক্তিদাতা হিসাবে আঁকড়ে ধরে রেখে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সন্ধি লাভ করি এবং সেই স্বর্গে তার সাথে আমরা বসবাস করি। বেশি কথা বাড়াবো না, বেশি লম্বাও করবো না। এই আহ্বান রেখে শেষ করতে চাই। আসুন আমরা সেই স্বর্গের সিঁড়িকে বিশ্বাস করি। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।